আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে হামস্টারে আপনারা টোন অ্যাকাউন্ট টোন ওয়ালেট কানেকশন করবেন। তো এর জন্য আপনারা হামস্টারে চলে আসবেন। তো এখান থেকে আমি হামস্টার কম্বাটে চলে আসলাম। আসার পর এখানে আমরা দেখতে পাচ্ছি সিজন 1 শেষ হয়ে যাচ্ছে 20 তারিখে। তো 20 তারিখের পর সিজন 1 শেষ হয়ে যাবে। এখানে ডান পাশে এয়ারড্রপে ক্লিক করলে অনেকগুলো ওয়ালেট অপশন দেখতে পারবেন। আপনারা এখান থেকে যে কোনো একটা কানেকশন করে নেবেন। তো এখন আমি দেখাবো কিভাবে টোনকিপারে আপনারা এটা কানেকশন করবেন। তো টোন কিপারে কানেকশন করার জন্য এখানে নিচে দেখতে পাচ্ছেন এই ওয়ান চেইন এয়ারড্রপে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম আসবে। উপরে কানেকশনের উপর ক্লিক করলে এখানে অনেকগুলো ওয়ালেট শো করবে। নিচে দেখতে পাচ্ছেন এই যে এখানে টোনকিপার রয়েছে, এই টোন কিপার উপরে ক্লিক করে দিবেন। তো টোন কিপারের উপর ক্লিক করে দেওয়ার পর এটা টোন ওয়ালেটে নিয়ে যাবে। তো টোন ওয়ালেটে নিয়ে যাওয়ার পর এখান থেকে ফিঙ্গার দিতে হবে এবং পাসওয়ার্ড দিলে এটা এখানে কানেকশন হয়ে যাবে। এখানে কানেকশনের উপর ক্লিক করবেন, এখানে পাসওয়ার্ড দিয়ে দিতে হবে। তো এখানে পাসওয়ার্ড দিয়ে দিলাম। তো এখানে চলে আসছি, দেখতে পাচ্ছেন আমাদের টোন কিপার কিন্তু কানেকশন হয়ে গেছে। নিচে এটা সেট অ্যাজ ডিফল্ট, এটা ক্লিক করে দিলে এটা একদম এখানে সেটিং হয়ে যাবে। তো আমি এটা সেট আপ করে দিলাম। তো আমাদের হামস্টার কম্বাট অ্যাকাউন্টে কিন্তু এখানে টোনকিপার কানেকশন কমপ্লিট হয়ে গেল। তো আপনারা সবাই এখানে দেখতে পাচ্ছেন এই যে নিচে এটা টিক চিহ্ন উঠে গেছে, তার মানে এটা হচ্ছে কানেকশন হয়ে গেছে। এই যে আমার এখানে কিন্তু অনচেইন এয়ারড্রপ কানেকশন হয়ে গেছে।